আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলি যে জবটা আমি ছেড়ে দিতে চাই। জবের পাশাপাশি আসলে সিনেমাটোগ্রাফি অথবা ভিডিও এডিটিংটা সম্ভব হচ্ছে না। আমার ইনকাম সোর্স দিয়ে ফুল ফ্যামিলি চলতো। একটা চ্যালেঞ্জ নেই লাইফে যে না, আমাকে একটা কিছু করতে হবে, জব খুঁজতে হবে না, তখন জবেই কিন্তু আপনাকে খুঁজে নেবে। আসসালামু আলাইকুম, আমি জুবায়ের হুসাইন। আমার দেশের বাড়ি গাজীপুর কাপাসিয়াতে। বর্তমানে আমি ঢাকাতেই থাকছি। আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছি। পাশাপাশি আমি Creative IT Institute থেকে প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের কোর্সটি কমপ্লিট করি। বর্তমানে আমি একটি Digital Marketing এজেন্সি রান করছি, যেটার নাম হচ্ছে স্টোরি ব্যাংক ক্রিয়েশন। আমার ইউনিভার্সিটি লাইফ থেকে আমার সিনেমাটোগ্রাফি এবং ভিডিও এডিটিংয়ের উপর অনেক আগ্রহ ছিল, যার সুবাদে আমি ইউনিভার্সিটি লাইফ থেকেই টুকটাক সিনেমাটোগ্রাফি এবং ভিডিও এডিট করতাম আর কি, যেটা প্রফেশনাল ছিল না। ইউনিভার্সিটি শেষ করার পর আমি যখন জবে জয়েন দিই, তো যেহেতু আমার অফিস সপ্তাহে দুই দিন বন্ধ ছিল, তো আমি একটা রিমোট ওয়ার্ক করার চেষ্টা করি যে আমি সপ্তাহে দুদিন কীভাবে কাজে লাগানো যায়। তো আমি একটা রিমোট ওয়ার্ক পাই, সেটা হচ্ছে একটা কার ট্রেডিং প্রতিষ্ঠানে সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করার সুযোগ পাই এবং একই সাথে ওনাদের ভিডিওগুলো আমাকে এডিটও করে দিতে হতো। তো ওনারা আমাকে একটা স্মার্ট একটা রেমুনারেশন দিত। আমি যেই ভিডিও এডিটিংটা করি সেটা মোবাইল ফোন দিয়ে করি, কিন্তু আমার কাছে নিজে থেকেই মনে হলো যে না, জিনিসটাকে একটু বেশি আপডেট করা উচিত এবং আরেকটু বেশি প্রফেশনাল করা উচিত। তো সেই সুবাদেই আমি খুঁজতে থাকি যে কোথা থেকে প্রফেশনাল ভিডিও এডিটিং কোর্স করা যায়। তো আমি অনেক জায়গায় অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করি এবং অনেক জায়গায় আমি গিয়েছিও। তো ফাইনালি আমার কাছে মনে হয়েছে ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটটা বেস্ট একটা প্রতিষ্ঠান, যেখান থেকে ভিডিও এডিটিং কোর্সটা করা যায়। এবং আমি বেশ কিছু পরিচিত ভাই ছিল যারা প্রফেশনাল ভিডিও এডিটর, তার মধ্যে থেকে একজন রমজান আলী ভাই, যিনি হচ্ছে প্রফেশনাল সিনেমা, টিভিসি এবং নাটকের ভিডিও এডিটগুলো সে করে থাকে। তো উনি আমাকে সাজেস্ট করে এবং ওনাদের আমি ওয়েবসাইট দেখে জানতে পারলাম যে ওনাদের রিভিউ, পজিটিভ রিভিউ অনেক বেশি। তো আমি ক্রিয়েটিভ আইটিকে আমার পছন্দের জায়গা হিসেবে বেছে নিই। আমাদের যিনি মেন্টর ছিলেন আতিক খান স্যার, উনি আমাকে বারবার ইন্সপায়ার করতো যে আপনার ফ্রেমিং সেন্স ভালো আছে, আপনি বেসিক এডিট পারেন এবং এখান থেকে যখন আপনি কোর্স শেষ করবেন, এর আগেই কোর্স চলাকালীন অবস্থায় আপনি বেশ কিছু ক্লায়েন্ট গ্যাদার করার চেষ্টা করেন। কোর্স চলাকালীন সময়ে আমি আরও নতুন ক্লায়েন্ট নেওয়ার চেষ্টা করি। আমি জানতে পারি আমার একজন পছন্দের তারকা ক্রিকেটার, বাংলাদেশ জাতীয় দলের ফাস্ট বোলার রুবেল হোসেন স্যার, উনি একটা শোরুম দিয়েছেন, ইয়ামাহা অথরাইজড ডিলার পয়েন্টের শোরুম রুবেল এক্সপ্রেস। তো ওইখানে যে আমি কথা বলি এবং ওনাদের সিনেমাটোগ্রাফি ভিডিও এডিটিংটা আমি করে দিতে চাই। তো ওনারা আমাকে একটা সময় সুযোগ দেয় এবং খুলনা টাইগার্সের ফুল টিম রুবেল এক্সপ্রেসের শোরুমে আসে, ওই সিনেমাটোগ্রাফিটা আমি করি এবং ফুল এডিটিংটা আমি করি। এর মধ্যে আমি অনেক চ্যালেঞ্জ ফেস করেছি, অনেক জায়গায় ভুল ত্রুটি হয়েছে, অনেক কারেকশন ছিল। এইগুলো আমাদের যিনি মেন্টর ছিলেন আতিক খান স্যার, উনি আমাকে অনেক হেল্প করেছেন, কোন কোন জায়গায় কী কী কারেকশন দিতে হবে, মিউজিক কীভাবে করতে হবে, ফুল প্রজেক্টেই কিন্তু উনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন। কোর্স চলাকালীন অবস্থায় আমি বেশ কিছু ক্লায়েন্ট পাই যাদের প্রমোশনাল কাজগুলো আমি নিজেই করে দিতাম। তো আমার কাছে একটা সময় মনে হয়েছে জবের পাশাপাশি আসলে সিনেমাটোগ্রাফি অথবা ভিডিও এডিটিংটা সম্ভব হচ্ছে না। তো একটা সময় যে আমি ডিসিশন নিই এবং আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলি যে জবটা আমি ছেড়ে দিতে চাই। যদিও অনেক চ্যালেঞ্জিং একটা ডিসিশন ছিল, কারণ ফুল ফ্যামিলি তখন আমার উপর ডিপেন্ডেন্ট ছিল, আমার ইনকাম সোর্স দিয়ে ফুল ফ্যামিলি চলতো।
তো তারপরেও আমি একটা চ্যালেঞ্জ নিই লাইফে যে না, আমাকে একটা কিছু করতে হবে, নিজে থেকে একটা উদ্যোক্তা হওয়ার একটা মনোবল থেকে কিন্তু আমি জবটা ছাড়ি এবং পাশাপাশি প্রফেশনালি কিন্তু আমি সিনেমাটোগ্রাফি এবং ভিডিও এডিটিংটা করে যেতে থাকি। তো জব ছাড়ার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাকে একটা Digital Marketing এজেন্সি দেওয়া উচিত। আমরা আমাদের স্টোরি বিং এজেন্সি থেকে ভিডিও এডিটিং, সিনেমাটোগ্রাফি, মোশন এবং গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করছি। আয়েশা কার ট্রেডিং, ওনাদের সমস্ত প্রমোশনাল কাজ আমরা করছি। রুবেল এক্সপ্রেসের সাথে কানেক্টেড রয়েছি এবং গ্রেট অটো ওনাদের সাথে কানেক্টেড রয়েছি, জাইফা মার্টের সাথে কানেক্টেড রয়েছি, আমরা রূপান্তর কনস্ট্রাকশন ফার্মের সাথে কানেক্টেড রয়েছি। তাছাড়াও কিন্তু আমাদের বেশ কিছু নতুন ক্লায়েন্টের সাথে আমাদের মিটিং হয়েছে, সামনে ওনাদের সমস্ত প্রমোশনাল কাজগুলো আমরা করব ইনশাল্লাহ। তো অবশ্যই পড়াশোনার পাশাপাশি যদি আপনার স্কিল থাকে এবং আপনার যেই কাজে আপনি বেশি প্যাশনেট এবং যেই কাজটা আপনি ভালোবাসেন সেই কাজটা অবশ্যই একটা না একটা সময় যেয়ে আপনি করতে পারবেন এবং সেখান থেকে আপনি একটা স্মার্ট একটা ইনকাম সোর্স আপনি বের করতে পারবেন। তো আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, যারা জব খুঁজছেন ঠিক এই মুহূর্তে, তারা শুধুমাত্র যে জবই খুঁজতে হবে এরকম কিছু না। আপনাদের হাতে যদি দুই মাস অথবা তিন মাস সময় থাকে অথবা যদি ছয় মাসের একটা আপনি চ্যালেঞ্জ নিতে পারেন যে না আপনি আপনার নিজেকে ডেভেলপ করবেন, সেটা ভিডিও এডিটিং করে হোক, সিনেমাটোগ্রাফির কোর্স করে হোক, মোশন গ্রাফিক কোর্স করে হোক, অথবা গ্রাফিক্স ডিজাইনের কোর্স করে হোক, Digital Marketing কোর্স করে হোক, যেটাই হোক না কেন আপনি জাস্ট ছয় মাসের একটা টার্গেট নিয়ে আপনি লেগে যান। অবশ্যই আপনি দেখবেন যে জব খুঁজতে হবে না, তখন জবেই কিন্তু আপনাকে খুঁজে নেবে। কিন্তু একটা সময় আপনার এরকম মনে হবে যে না, আপনার আসলে জব প্রয়োজন নাই, আপনি রিমোটলি ওয়ার্ক করে অথবা আপনি আপনার নিজের স্বাধীন মতো কাজ করে কিন্তু আপনি জব থেকে বেশি টাকা ইনকাম করতে পারছেন। তো আমি যদি আমার অবদানের কথা বলতে চাই যে ক্রিয়েটিভ IT থেকে আমার লাইফে কি অবদান, তো এটাই আমি বলবো যে ক্রিয়েটিভ আইটিতে আমি ভর্তি হওয়ার কারণে কিন্তু আমি যে জিনিসটা পছন্দ করতাম না, ফুল টাইম জব করা, সেটা কিন্তু এখন করা লাগছে না। কিন্তু আমি এখান থেকে স্কিল ডেভেলপ করে নিজে থেকে কিন্তু এখন একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি।